আজকের গল্প বেল কানযুক্ত রাক্ষস। আজ এই ভিডিওতে আমরা উপস্থাপনা করেছি স্বামী বিবেকানন্দের বলা শিব পূজা ও শিবের মাহাত্ম্য থেকে একটি অসম্পূর্ণ গল্প। এমন নয় যে শিব বিষ্ণুর চেয়ে শ্রেষ্ঠ, এমন নয় যে বিষ্ণুই সব এবং শিব কিছুই নন, কিন্তু তিনিই যাকে শিব বা বিষ্ণু বা আরও একশত নামে ডাকেন। তাহলে চলুন বেশি দেরি না করে স্বামীজীর বলা গল্প বেল কানযুক্ত রাক্ষস গল্পটা শুরু করি। শিবের উপাসক একজন ব্যক্তির একটি পুরানো গল্প আছে। আমাদের দেশে এমন কিছু সম্প্রদায় আছে যারা ভগবানকে শিব রূপে পূজা করে এবং অন্যরা যারা তাকে বিষ্ণু রূপে পূজা করে। এই লোকটি শিবের একজন মহান উপাসক ছিলেন এবং এর সাথে তিনি বিষ্ণুর সমস্ত উপাসকদের প্রতি প্রচণ্ড ঘৃণা যোগ করেছিলেন এবং বিষ্ণুর নাম উচ্চারণ করতেন না। ভারতে প্রচুর সংখ্যক বিষ্ণুর উপাসক রয়েছে এবং তিনি নাম শুনে এড়াতে পারেননি। তাই সে তার কানে দুটি ছিদ্র করে দুটি ছোট ঘণ্টা বেঁধে দিল। যখনই একজন লোক বিষ্ণুর নাম উল্লেখ করত, তখনই সে মাথা নাড়িয়ে ঘণ্টা বাজত, সেই শব্দে বিষ্ণুর নাম শুনতে বাধা পেত। কিন্তু শিব তাকে স্বপ্নে বললেন, কি বোকা তুমি! আমি বিষ্ণু, আমি শিব, তারা আলাদা নয়, শুধুমাত্র নামে আলাদা। দুটি ঈশ্বর নেই। কিন্তু এই লোকটি বলল, আমি পাত্তা দিই না, এই বিষ্ণু ব্যবসার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তিনি শিবের একটি ছোট মূর্তি রেখেছিলেন এবং এটি খুব সুন্দর করেছিলেন। এটির জন্য একটি বেদি তৈরি করেছিলেন। একদিন সে কিছু সুন্দর ধূপ কিনে বাড়িতে গেল তার ঈশ্বরের উদ্দেশ্যে কিছু ধূপ জ্বালাতে। যখন তার ধূপের ধোঁয়া বাতাসে উঠছিল, তখন তিনি দেখতে পেলেন যে মূর্তিটি দুটি ভাগে বিভক্ত, একটি অর্ধেক শিব এবং বাকি অর্ধেক বিষ্ণু। তখন লোকটি লাফিয়ে উঠে বিষ্ণুর নাসারন্ধ্রে আঙুল রাখল, যাতে গন্ধের কণাও সেখানে না যায়। তখন শিব বিরক্ত হলেন এবং লোকটি রাক্ষস হয়ে গেল। তিনি সমস্ত ধর্মান্ধদের পিতা, বেল কানযুক্ত রাক্ষস। ভারতের ছেলেরা তাকে সম্মান করে এবং তারা তাকে পূজা করে। এটি একটি খুব অদ্ভুত ধরনের পূজা। তারা একটি মাটির মূর্তি তৈরি করে এবং ভয়ঙ্কর গন্ধযুক্ত ফুল দিয়ে তাকে পূজা করে। ভারতের জঙ্গলে এমন কিছু ফুল আছে যেগুলোর গন্ধ সবচেয়ে মরকপূর্ণ। তারা এগুলো দিয়ে তাকে পূজা করে এবং তারপর বড় লাঠি নিয়ে মূর্তিকে মারধর করে। তিনি ঘণ্টার কানযুক্ত রাক্ষস, সমস্ত ধর্মান্ধদের পিতা, যারা তাদের নিজস্ব ছাড়া অন্য সমস্ত দেবতাকে ঘৃণা করে। সমগ্র উপস্থাপনা বিশেষ উৎস দ্বারা প্রাপ্ত। সকলকে ধন্যবাদ জানাই পুরো ভিডিওটা দেখার জন্য।